শয়তান বলে রেখো না দাড়ি এখন সময় নয়। শয়তান বলে রেখো না দাড়ি এখন সময় নয়, মুখ ভরা দাড়ি দেখলে তোমায় খেত খেত মনে হয়। শয়তান বলে এ বয়সে কি সলাত পড়তে হয়? শয়তান বলে এ বয়সে কি সলাত পড়তে হয়? বুড়ো হলে পরে দেখা যাবে সেটা, কেন এত সংশয়? শয়তান বলে চলো নেশা করি, বন্ধুর সাথে সিগারেট ধরি। শয়তান বলে চলো নেশা করি, বন্ধুর সাথে সিগারেট ধরি, এ কিছু না একটু আধটু সুখটান বিনিময়। এই বয়সে এটা ওটা খাওয়া তেমন ব্যাপার নয়। শয়তান বলে সহি হাদিসে, শয়তান বলে সহি হাদিসে থাকলেই কি মানা লাগে? বাপদাদা কি তোমার এমন আমল কখনো করেছে আগে? শয়তান বলে পাজামা পরে টাকনুর ওপরে বোকা। শয়তান বলে পাজামা পরে টাকনুর ওপরে বোকা, সমাজ বোঝো না তুমি এখনো কি সেই সেদিনের ছোট খোকা? শয়তান বলে এখন তোমার মজা লোটাবার দিন। শয়তান বলে এখন তোমার মজা লোটাবার দিন, খাও দাও ঘুরো যা ইচ্ছা করো যখন যা চাই মন। শয়তান বলে ঘুষের টাকায় সবাই হচ্ছে বড়, তুমি কি এমন সাধু যে বিনা উৎপেতে ফাইল ছাড়ো? শয়তান বলে সুদ আসলে তেমন ব্যাপার নয়। এইবার আমার বিষয়ের যে বিষয় রয়েছে সে বিষয় সম্পর্কে কবিতা রয়েছে এর মধ্যে। শয়তান বলে সুদ আসলে তেমন ব্যাপার নয়, সুদ ছাড়া কি এমন মানুষ আছে এই দুনিয়ায়? সুদ ছাড়া কি এমন মানুষ আছে কি এই দুনিয়ায়? আরে এটা তো সুদ না রে ভাই, আরে এটা তো সুদ না রে ভাই, ইন্টারেস্ট নামে চলে, ইন্টারেস্ট নামে চলে। খুঁজে খুঁজে দেখো কতজন আছে সুদহীনদের দলে, তুমি খুঁজে দেখো কতজন মানুষ রয়েছে সুদ ছাড়া মানুষ কতজন রয়েছে, খুঁজে পাবে না। তাছাড়া এটা লাভের অংশ, চাইলেও নেওয়া যায়। তাছাড়া এটা লাভের অংশ, চাইলেই নেওয়া যায়। জেনে রাখো সুদের পক্ষে অধিকাংশের রায়। শয়তান বলে সমাজে দেবতা, সমাজে তোমারই নতি। শয়তান বলে সমাজে দেবতা, সমাজে তোমারই নতি, সবাই করছে তুমি করলে কি কি এমন হয়ে যাবে ক্ষতি? শয়তান বলে, শয়তান বলে বলো না এসব, চুপ করে দাও ফাঁকি, কেউ তো বলে না তুমি একা বলে কি বিপদে পড়বে নাকি? তুমি একা বলে কি বিপদে পড়বে নাকি? আল্লাহ বলেন শোনো রে মানুষ, আল্লাহ বলেন শোনো রে মানুষ, তোমাদের ভালোবাসি, কুপথে টানিয়া শয়তান হাসে সুখের অট্ট হাসি। সকল মন্দ কাজের নির্দেশ করে মতলবী শয়তান, ভুলেও কখনো এসব করো না, সাবধান সাবধান।